রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে নৃশংসভাবে হত্যা করা হয় ভাঙারি পণ্যের ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে। হত্যার আগে ডেকে নিয়ে তাকে পিটিয়ে এবং ইটপাথরের টুকরা দিয়ে আঘাত করে মাথা ও শরীরের বিভিন্ন অংশ থেতলে দেওয়া হয়। এক পর্যায়ে তাকে বিবস্ত্র করা হয়। তার শরীরের উপর উঠে লাফায় কেউ কেউ। ওই ঘটনার সিসিটিভি ক্যামেরার ফুটেজ, মামলার এজাহার, নিহত লালচাঁদের স্বজন ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং তদন্ত সংশ্লিষ্ট ব্যক্তিদের বর্ণনায় হত্যাকাণ্ডের এমন বিবরণ উঠে এসেছে। গত বুধবার মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যস্ত সড়কে প্রকাশ্যে নৃশংস এ হত্যাকাণ্ড ঘটে। এ ঘটনায় যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের সম্পৃক্ততার কথা জানা গেছে। মামলার তদন্তকারী ও স্থানীয় সূত্রগুলো বলছে, হত্যাকাণ্ডের পেছনে মূল কারণ চাঁদাবাজি। নিহত লালচাঁদ একসময় যুবদলের সঙ্গে যুক্ত ছিলেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। লালচাঁদ হত্যার ঘটনায় রাজধানীর কোতোয়ালি থানায় বৃহস্পতিবার একটি মামলা হয়েছে। নিহতের বোন মঞ্জুয়ারা বেগম মামলাটি করেন। এতে উনিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও পনেরো বিশ জনকে। ঢাকা মহানগর পুলিশের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, এই ঘটনায় পুলিশ ও র্যাব চারজনকে গ্রেপ্তার করেছে। বাকিদের গ্রেপ্তারে অভিযান চলছে। গ্রেপ্তার চারজনের মধ্যে মাহমুদুল হাসান ওরফে মহিন এলাকায় যুবদল নেতা পরিচয় দিয়ে থাকেন বলে জানা গেছে। আরেকজন হলেন তারেক রহমান ওরফে রবিন। বাকি দুজনের নাম জানা যায়নি। প্রকাশ্যে পিটিয়ে ও আঘাত করে নৃশংসভাবে হত্যার এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে নিথরভাবে পড়ে থাকা লালচাঁদের শরীরের উপর কয়েকজন ব্যক্তিকে কংক্রিটের বড় খণ্ড দিয়ে আঘাত করতে দেখা যায়। এ ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। নৃশংস এই হত্যার ঘটনায় গভীর নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, গণসংহতি আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দল ও সংগঠন। কেউ কেউ এটাকে আবার ফ্যাসিবাদের পদধ্বনি বলেও আশঙ্কা প্রকাশ করেছেন। হত্যাকাণ্ডের প্রতিবাদে বাংলাদেশ ছাত্র ফেডারেশন ও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পৃথক বিক্ষোভ মিছিল করে। পুরানো ঢাকায় বিক্ষোভ করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। এজাহারে ঘটনার বর্ণনায় লালচাঁদের বোন উল্লেখ করেন, লালচাঁদ বংশাল থানা এলাকার রজনী বোস লেন সংলগ্ন মসজিদের পাশে দীর্ঘদিন ধরে ভাঙারি পণ্যের ব্যবসা করতেন। ব্যবসায়িক বিভিন্ন বিষয় সহ এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আসামিদের সঙ্গে লালচাঁদের বিরোধ চলছিল। এর জেরে আগেও আসামিরা লালচাঁদের ভাঙ্গারির ব্যবসা প্রতিষ্ঠানের গুদামে তালা দিয়েছিলেন। তার ভাইকে এলাকা ছাড়া করতে বিভিন্ন সময় ভয়ভীতি ও হুমকি দিচ্ছিলেন আসামিরা।
ঘটনার দিনের বর্ণনায় মামলার এজাহারে বলা হয়, সেদিন সন্ধ্যা ছয়টার দিকে নাম উল্লেখ থাকা উনিশ আসামি সহ অজ্ঞাতনামা পনেরো বিশ আসামি বংশালে লালচাঁদের সোহান মেটাল নামের ভাঙাড়ির ব্যবসা প্রতিষ্ঠানে প্রবেশ করেন। তখন তাদের সঙ্গে ধারালো দা, প্লাস্টিকের পাইপ, লোহার রড ও লাঠি সোঁটা, সিমেন্টের কংক্রিট, ইট পাথরের টুকরা ছিল। আসামিরা লালচাঁদকে দোকান থেকে টেনে হিঁচড়ে বের করে এলোপাতাড়ি মারপিট শুরু করেন। মারধর করে টেনে হিঁচড়ে লালচাঁদকে মিটফোর্ড হাসপাতালের ভেতরে নেওয়া হয়। এক পর্যায়ে আসামিরা লালচাঁদকে এলোপাতাড়িভাবে লোহার রড, ভারী লাঠি এবং সিমেন্টের ব্লক ইট দিয়ে আঘাত করেন। আঘাতে তার মাথার দুই পাশে গুরুতর জখম হয়। এছাড়া লালচাঁদের ডান কান, ডান চোখের উপরে, বাঁ হাত সহ শরীরের বিভিন্ন স্থানে পিটিয়ে জখম করা হয়। এক পর্যায়ে হামলাকারীরা লালচাঁদকে মারধর করে বিবস্ত্র করেন। আসামিদের আঘাতে লালচাঁদ রক্তাক্ত অবস্থায় নিস্তেজ হয়ে পড়েন। এ সময় তিনি হাসপাতালের তিন নম্বর ফটকের ভেতরে ড্রেনের পাশে লুটিয়ে পড়েন। মৃত্যু নিশ্চিত করতে সেখান থেকে তাকে টেনে হিঁচড়ে পাকা রাস্তার উপরে নিয়ে ফেলা হয়। পরে লালচাঁদের মৃত্যু নিশ্চিত করে আসামিরা আনন্দ উল্লাস করেন।